অবশেষে নবম জাতীয় পে স্কেল দুই হাজার চব্বিশ প্রকাশের সিদ্ধান্ত নিল সরকার এবং শিগগিরই নতুন পে স্কেল দুই হাজার চব্বিশ ঘোষণা করা হচ্ছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
নয়া দিগন্ত আজকে পত্রিকায় বলা হচ্ছে, সর্বশেষ পে স্কেল ঘোষণা ছয় বছর অতিক্রান্ত হয়েছে। মুদ্রাস্ফীতি এবং দ্রব্যমূল্যসহ জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে নবম পে স্কেল ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বাংলাদেশ কর্মচারী সমন্বয় পরিষদ, বাংলাদেশ কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ এবং এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম সহ কয়েকটি সংগঠন দীর্ঘদিন ধরে আলোচনা সভা, সংবাদ সম্মেলন, মানববন্ধন, স্মারকলিপি প্রদান ইত্যাদি বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। এসব দাবি যৌক্তিকতার পর্যালোচনা এবং সরকারের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ গ্রহণ না করা হলে সরকারি কর্মচারীদের আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক অধিশাখা দুই এর উপসচিব জুবাইদা মান্নান স্বাক্ষরিত একটি গোপনীয় প্রতিবেদনে এই আশঙ্কা প্রকাশ করা হয়। অর্থ মন্ত্রণালয় প্রেরিত এই প্রতিবেদনে বলা হয়েছে, অষ্টম পে স্কেলে সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রায় শতভাগ বৃদ্ধি করা হয়, তবে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড বাতিল করা হয়। এই কারণে কর্মচারীদের মধ্যে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মধ্যে পে স্কেল বাস্তবায়ন শুরু থেকেই অসন্তোষ ছিল। তাদের সংগঠন এগারো থেকে বিশতম গ্রেডের সরকারপন্থীদের সম্মিলিত অধিকার আদায় ফোরাম বিভিন্ন সময় টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতনের গ্রেড সংখ্যা হ্রাসের দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করছে। সর্বশেষ অষ্টম বেতন স্কেল সুপারিশ অনুযায়ী স্থায়ী বেতন কমিশন এবং ছয় বছর অতিবাহিত হলেও নতুন বেতন কমিশন গঠিত না হওয়ায় সরকারি কর্মচারীদের কয়েকটি সংগঠন নবম পে কমিশন গঠন সহ বিভিন্ন দাবিতে আন্দোলন করে আসছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিবেদনের পর্যালোচনা করে বলা হয়, দুই হাজার পনেরো সালে ঘোষিত অষ্টম এবং সর্বশেষ পে স্কেল ছয় বছর পর ইতোমধ্যে মুদ্রাস্ফীতি যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি বৃদ্ধি পেয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রীর মূল্য। গত ছয় বছরে বাড়ি ভাড়া, পরিবহন, শিক্ষা, চিকিৎসা, তেল, গ্যাস, বিদ্যুৎ ইত্যাদির দ্রব্যমূল্য বৃদ্ধিতে জীবনযাত্রা ব্যয় বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। সরকারি কর্মচারী, বিশেষ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণী কর্মচারীদের দৈনন্দিন জীবনযাত্রায় এর প্রভাব পড়েছে। ফলে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন নতুন পে স্কেলের দাবিতে নানা কর্মসূচি পালন করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের পাঁচ দফা দাবির বিষয়টি বর্তমানে অর্থ মন্ত্রণালয়ের পরীক্ষাধীন রয়েছে। সংগঠনটির নেতাদের সূত্রে জানা যায়, তাদের দাবির বিষয়ে আশানুরূপ সাড়া পাওয়া না গেলে জানুয়ারি মাসের শেষ সপ্তাহে তারা নতুন আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারেন। অন্যদিকে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ পূর্ব ঘোষিত বিভাগীয় সমাবেশের কর্মসূচি শেষে যে কোনো সময় ঢাকা মহাসমাবেশ সহ বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করতে পারে বলে জানা গেছে। উভয় সংগঠনের দাবি প্রায় অভিন্ন হওয়ায় তারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে পারে। বর্তমানে উল্লিখিত আন্দোলনের সাথে বাংলাদেশ সচিবালয় সরকারি কর্মচারীদের কোনো সম্পৃক্ততা না থাকলেও নতুন পে স্কেলের দাবিটি সরকারি কর্মচারীদের কাছে জনপ্রিয় হওয়ায় তারাও বৃহত্তর আন্দোলনে যোগ দিতে পারে এবং সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যেই সেই আন্দোলন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতারা নতুন পে কমিশন গঠনসহ বিভিন্ন দাবিতে ধারাবাহিকভাবে দেশের বিভিন্ন অঞ্চলে নানা কর্মসূচি পালন করছেন। তারা কর্তৃপক্ষের বিনা অনুমতিতে নিজ কর্মস্থলের বাইরে গিয়ে সভা সমাবেশ এবং উস্কানিমূলক বক্তব্য রাখছেন, যা চাকরি বিধিমালা অনুযায়ী সরকারি কর্মচারীদের বিভাগীয় শৃঙ্খলা এবং আচরণবিধির পরিপন্থী। এগুলো বিবেচনা করে ছয় দফা সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সুপারিশগুলো হলো, ভবিষ্যতে নতুন পে স্কেল প্রণয়নকালে এক ধাপে প্রায় দ্বিগুণ বেতন বৃদ্ধি না করে কয়েক ধাপে পর্যায়ক্রমে বেতন বৃদ্ধি করা যেতে পারে। সরকারি কর্মচারীদের দাবিগুলোর যৌক্তিকতা পর্যালোচনা করা যেতে পারে। মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা প্রদানের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। সরকারি কর্মচারীদের চাকরি বিধিমালা লঙ্ঘিত হয় তাদের এমন যে কোনো তৎপরতার বিরুদ্ধে বিধি অনুযায়ী বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আন্দোলনরত সংগঠনের নেতাগুলোর উপর গোয়েন্দা নজরদারি জোরদার করা যেতে পারে। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নয়া দিগন্তের আজকের পত্রিকায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় গোপনীয় প্রতিবেদন সরকারি কর্মচারীদের আন্দোলন ছড়িয়ে পড়ার যে আশঙ্কা দেখা দিচ্ছে এবং এটি মূলত এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য একটি প্রাণের দাবি, আর এই দাবিটি পূরণ করা হলে আন্দোলনের যে আশঙ্কা দেখা দিচ্ছে সেটা আর থাকবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।